আমাদের যারা ইংরেজি পড়ে এবং যারা
আরে ভাই,
আপনি এদেরকে আপনারা অ্যালাউ করেন কেন এখানে?
ইংরেজি পড়তে পারে না।
আমি বুঝলাম না ভাই,
কি কারণে অ্যালাউ করেন এদেরকে বুঝি না আমি।
বক্তাদের কথা শুনবো না আপনাদের কথা শুনবো?
একজন আমাকে বলল, এই যে জাতীয় কবিতা পরিষদের এই সম্মেলনে আপনি কেন যাচ্ছেন, এটা তো আওয়ামী বাকশালীদের সংগঠন। এখন যারা ইতিহাসটা জানেন তারা জানতেন এইটা একসময় গঠিত হয়েছিল একটা আন্দোলনের মধ্যে, তারপর এটা হাতছাড়া হয়ে যায়। এখন অনেকেই জানেন না যে এটা 15 বছর যাবৎ আওয়ামী বাকশালীদের হাতে এই সংগঠন যেহেতু বন্দী ছিল, সেই জন্য লোকে এই ভুল বোঝাটা বুঝেছে। কিন্তু এই জন্য বলে লেখক শিল্পীরা না থাকলে কি হয় সেটা বোঝা যায়। আমাদের অশিক্ষিত নেতারা কবিতা বোঝে না, তারা বরং নির্বাচন ভালো বোঝে। কিন্তু এখন সমস্যা হয়েছে তারা এখন নির্বাচনও বোঝে না। দেশের নির্বাচনে কি যথেষ্ট? নির্বাচন যখন হয় না তখন আমরা জানি নির্বাচন দরকার, সেটা তো আমরা সাক্ষী আছি। কিন্তু নির্বাচন হয়ে আমাদের কি হয়েছে? নির্বাচন তো বহুবার হয়েছে আমাদের সমস্ত কিছুর মধ্যেই এখন। আচ্ছা, আমাদের জাতীয় সঙ্গীতটা বাংলা ভাষায় গাওয়া হয়, কিন্তু আমাদের যত উচ্চ বিদ্যালয় আছে সবগুলোতে এখন ইংরেজিতে পড়াশোনা হয়। আমরা ইংরেজি শিখি কিনা সেটা বলছি না, ইংরেজি মাধ্যম, ইংরেজি মাধ্যমে হচ্ছে না, ইংলিশ ভার্সন। আমাদের KG 1, KG 2 এগুলো তো আপনারা ইংরেজিতে বাচ্চাদের পড়াচ্ছেন, এবং এটাকে আবার একই সাথে গণতন্ত্র বলছেন। আসলে কি তাই? দক্ষিণ আফ্রিকা একটা শব্দ চালু হয়েছিল, অ্যাপার্থাইড। কালোরা এখানে বসতে পারবে না, এই বাসে শুধু সাদারা বসবে। আমাদের এখানেও কি তাই দাঁড়াচ্ছে না? শত লোক শিক্ষিত হচ্ছে আমাদের, কিন্তু আমাদের যারা ইংরেজি পড়ে এবং যারা
আরে ভাই,
আপনি এদেরকে আপনারা অ্যালাউ করেন কেন এখানে?
ইংরেজি পড়তে পারে না।
আমি বুঝলাম না ভাই,
কি কারণে অ্যালাউ করেন এদেরকে বুঝি না আমি।
বক্তাদের কথা শুনবো না আপনাদের কথা শুনবো?
আচ্ছা, দুঃখিত, আমি লম্বা বক্তৃতা করতে দাঁড়াইনি। আমার বক্তব্য হচ্ছে, যদি আমরা গণতন্ত্র কথাটাকে যদি বুঝতে পারতাম তাহলে দেশে স্বৈরতন্ত্রের উৎপত্তি হতো না। আমাদের কবি সাহিত্যিক শুধু নন, আমাদের বুদ্ধিজীবীরাও সকলে নিজেদের ছেলে মেয়েদের আমরা ইংরেজি মাধ্যমে পড়াই, অথচ বাইরে এসে বাংলার জন্য উপদেশ দেই।
সবার হাতে একটা করে টেলিফোন, সবার হাতে একটা অনলাইন।
এই বিদেশে আমাদের ছেলেমেয়েরা পড়তে যাবে, আমরা ইংরেজি ভাষা শিখবো, এই বিষয়ে কোনো সন্দেহ নাই, কিন্তু আমাদের লেখাপড়ার মাধ্যম কেন ইংরেজিতে হবে, এই প্রশ্ন কি বর্তমান ইউনূস সরকার তুলবেন? আমরা বলছি এই সরকার আমাদের আন্দোলনের ফসল, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ প্রকৃতি শূন্যতা সহ্য করে না। স্বৈরতন্ত্র যখন পতন হয়েছে তখন সেই শূন্যস্থান কাউকে না কাউকে পূরণ করতে হবে। তো যারা পূরণ করেছেন তাদের কর্মসূচিটা কি আমরা এখনো জানি না। এখন আপনি বলছেন আপনি আবার বিভেদের কথা বলছেন, এখন আমাদের জাতীয় ঐক্য দরকার। হাড় যদি ভেঙে যায় চামড়ার ঐক্য দিয়ে কিছু হয়? সেই জন্য আমাদের ঐক্যের কথাটা ভাবতে হবে। যদি স্বৈরতন্ত্রের পুনর্বাসন আমরা না চাই, তাহলে এই যে গণতন্ত্রের অদ্ভুত সব সংজ্ঞা দিচ্ছে, স্বৈরতান্ত্রিকদেরকে নির্বাচনে দাঁড়াবার সুযোগ দিতে হবে, এটা কি করে কথা হতে পারে? যারা গণহত্যার জন্য দায়ী, ইংরেজি যেটাকে ম্যাসাকার বলে, তাদের বিচার করার আগে তো তাদের নির্বাচনে আসতে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এখন কবি সাহিত্যিকদের মধ্যে হয়তো রাজনীতির বোধ নাই, আমাদের কবি সাহিত্যিকরা রাজনীতি বোঝেন না।
তারা যেটা বোঝেন সেটা হচ্ছে সুবিধা।